তো বন্ধুরা, আজকে চলে এসেছিলাম আমরা সেই মোহনার দ্বার দিয়ে যে এসেছিলাম তার ভিডিওটা টোটালটাই দিতে চলেছি এসপি সাউন্ডে।
বললাম এক্ষুনি আসছি মানে।
চলো ভিডিওটা দেখতে থাকো। এসপি সাউন্ডে যারা নতুন হয়ে থাকবে তারা একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর একটা লাইক করে দিবে বা একটা শেয়ার করে দিবে। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। এন্টারটেনমেন্ট, চলো একটা লাইক আর একটা প্লে বাটনটা বাজিয়ে দিয়ে যাবে এসপি সাউন্ডে। চলো ভিডিওটা দেখতে থাকো।
যা দেখি মনে ধরে রাখি, যা দেখি না পথ চেয়ে থাকি, ও যা দেখি মনে ধরে রাখি, যা দেখি না পথ চেয়ে থাকি। যতই সুখ চাই ততই ব্যথা পাই, জানি না জীবন গিয়ে কোথায় দাঁড়ায়। এই জীবন কেন এত রং বদলায়, এই জীবন কেন এত রং বদলায়।